একাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন বসছে আজ। টানা তৃতীয় মেয়াদে আবারও স্পিকার নির্বাচিত হচ্ছেন বর্তমান স্পিকার শিরীন শারমিন চৌধুরী। এর মধ্য দিয়ে পরপর তিনবার একই ব্যক্তি স্পিকার নির্বাচিত হওয়ার রেকর্ড তৈরি হচ্ছে। বেলা তিনটায় শুরু হবে অধিবেশন। স্পিকার নির্বাচনের পরেই স্বাগত ভাষণ দেবেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। এতে থাকবে সংসদ ও সরকার পরিচালনার দিক নির্দেশনা। দুশো সাতান্নটি আসনে বিজয়ী হয়ে সংসদের প্রধান দল হিসেবে এবারও নেতৃত্বে থাকছে awami league. উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনের পর এবারই প্রথম কোনো রাজনৈতিক দল এত বিপুল সংখ্যক আসনে জয়ী হয়েছে। এর আগে দশম সংসদে সরকারি দল আওয়ামী লীগের ছিল দুশো চৌত্রিশটি আসন। একাদশ সংসদের প্রথম অধিবেশনে পাঁচটি অধ্যাদেশ উত্থাপন করা হবে।
আলোচনা সমালোচনার উত্তর দেন সংসদ নেতা ও প্রধানমন্ত্রী। জানান, নতুন আইন করার ক্ষেত্রে কোনো গোষ্ঠী নয়।
একাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনে বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী নাফিজা দোলা। নাফিজা, একাদশ সংসদের উপনেতা কে হচ্ছেন, ডেপুটি স্পিকার বা চিফ হুইপ বিষয়ে, চিফ হুইপের বিষয়ে আপনার কাছে কোনো তথ্য আছে কি?
আমরা এখন পর্যন্ত যেটি আছে তিনটার দিকে, বেলা তিনটার দিকে অধিবেশন শুরু হবে। তার আগে কিন্তু আওয়ামী লীগের সংসদীয় দলের সভা বৈঠক ইতিমধ্যেই শুরু হয়ে যাওয়ার কথা সংসদ ভবনের ভেতরে, এবং আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের এমপিরা যারা আছেন, মন্ত্রী এমপি আছেন, তারা ইতিমধ্যে চলে এসেছেন এবং যারা প্রথমবারের মতন অধিবেশনে যোগ দিবেন তারা তাদের কর্মপরিকল্পনার কথা তুলে ধরছেন, তাদের তারা কিভাবে ভূমিকা রাখবেন এবারে সংসদের অধিবেশনগুলোতে সেই বিষয়েও আমাদের সাথে আলাপ করেছেন। তারা বলছেন সরকারের যেই চ্যালেঞ্জগুলো আছে, সরকারের যেই উন্নয়নের ধারা আছে সেটি অব্যাহত রাখার জন্য তারা শপথ নিয়েছেন, সেটি তারা বাস্তবায়ন করবেন এবং সেই নিয়েই মূলত অধিবেশনগুলোতে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবেন। আমরা যতটুকু জানতে পেরেছি স্পিকার পদে আপনি বলছিলেন যে এবার শিরীন শারমিন চৌধুরী বহাল থাকার বিষয়ে আমরা জেনেছি এবং সেটি একটি নতুন রেকর্ড করতে যাচ্ছে, পরপর তিনবার একই ব্যক্তি স্পিকার হিসেবে নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে। ডেপুটি স্পিকার যেটি শুনতে পাচ্ছিলাম,
আমরা যতদূর জানি যে বিরোধী দলীয় নেতা হচ্ছেন এইচ এম এরশাদ এবং বিরোধী দলের উপনেতা এবং বিরোধী দলীয় চিফ হুইপ কে হচ্ছেন সে ব্যাপারে কিছু জানেন কি আপনি?
আমি যেটি বলছিলাম এবার কিন্তু ডেপুটি স্পিকার পদে পরিবর্তন হওয়ার কথা আমরা শুনতে পাচ্ছি। আবার এটাও শোনা যাচ্ছে যে আগের ডেপুটি স্পিকার যিনি আছেন ফজলে রাব্বি মিয়া, তিনি বহাল থাকতে পারেন। চিফ হুইপ আমরা যতটুকু জানতে পেরেছি নূরে আলম চৌধুরী লিটন তিনি আসতে পারেন চিফ হুইপ পদে এবং হুইপ পদে সাতজন ইতোমধ্যেই নির্বাচিত হয়ে গেছেন বলে আমরা জানতে পেরেছি। তার মধ্যে আছেন ইকবালুর রহিম এবং পঞ্চনাথ বিশ্বাস। আর যেটি আপনি বলছিলেন বিরোধী দলের বিষয়, বিরোধী দলের হুইপ হিসেবে থাকতে পারেন মশিউর রহমান রাঙা, সেটি শোনা যাচ্ছে এবং অধিবেশন শুরুর পরে সভাপতি মণ্ডলীর সদস্যদের নাম যখন ঘোষণা করা হবে সেটি আসতে পারে। আর ইতোমধ্যেই কিন্তু বিরোধী দলের প্রধান হিসেবে থাকবেন জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ, উপনেতা হিসেবে থাকবেন জি এম কাদের এবং awami league এর বা সরকারি দলের উপনেতা হিসেবে আমরা একটি নাম শুনতে পাচ্ছি মতিয়া চৌধুরী। এবং যে বিষয়টি আছে, এই দশম জাতীয় সংসদে সেই পদে ছিলেন সৈয়দা সাজেদা চৌধুরী। আর যে বিষয়টি আছে, এবারও কিন্তু আসন বিন্যাসের ক্ষেত্রে আমরা সেই ধরনের কোনো বড় পরিবর্তন দেখিনি। শুধুমাত্র আমাদের স্পিকার গতকালকে বলেছিলেন যে তিনি এবার প্রধানমন্ত্রীর পিছনে মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপমন্ত্রী সেই ক্রাইটেরিয়া অনুযায়ী তাদের রাখা হবে আসন বিন্যাসের ক্ষেত্রে। বরাবরের মতন সংসদের বাঁ পাশে থাকবেন বিরোধী দলের আসন বিন্যাস। এবং যে বিষয়টি আছে, ক্রমান্বয় অনুসারে যারা যতবার দলে নির্বাচিত হয়েছেন, সংসদে নির্বাচিত হয়েছেন, দলের পদে যেভাবে আছেন সেটি বিবেচনা করে আসন বিন্যাস করা হচ্ছে এবারের। এবং ইতোমধ্যেই তিনটার সময় অধিবেশন শুরুর পরে আমরা যতটুকু জানতে পেরেছি শোক প্রস্তাব আছে কার্যসূচিতে, সেখানে কিন্তু সাবেক awami league এর সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের বিষয় প্রস্তাব উত্থাপন করা হবে, শোক প্রস্তাব। এবং তারপরে অধিবেশন মুলতবি হতে পারে বলেও আমরা জানতে পেরেছি। শোক প্রস্তাবের পরেই কিন্তু রাষ্ট্রপতি তার উদ্বোধনী ভাষণ দিবেন এবং সেটির মধ্য দিয়ে একাদশ জাতীয় সংসদ এবং সরকার পরিচালনার জন্য পাঁচ বছরের দিক নির্দেশনা থাকবে রাষ্ট্রপতির সেই ভাষণে।
জাতীয় সংসদ ভবন থেকে বলছিলেন নাফিজা দৌলা। এ নিয়ে কথা বলতে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের প্রধান বার্তা সম্পাদক আশিস সৈকত। আশিস সৈকত, আপনাকে স্বাগত জানাচ্ছি। সংসদের আজকের কার্যক্রমের মধ্যে কি কি বিষয় থাকছে এবং এই প্রক্রিয়াটি আসলে কেমন হবে?
দেখেন, প্রতি পাঁচ বছর পর এরকম একটি দিন আসে যেটি যে দিনটিতে আসলে শুধু সংসদের ক্ষণগণনা শুরু হয় না, সরকারের মেয়াদের ক্ষণগণনা শুরু হয়। মানে আজ থেকে পরবর্তী পাঁচ বছর, অর্থাৎ উনিশ উনিশ বিশ একুশ বাইশ তেইশ সালের ত্রিশে জুন ত্রিশে জানুয়ারি এই সংসদের মেয়াদ আবার শেষ হবে বা এই সরকারের মেয়াদও শেষ হবে।
জানুয়ারি।
তার মানে ওই সময় আগে আবার আরেকটি নির্বাচন করতে হবে দ্বাদশ সংসদ নির্বাচনের জন্য। ফলে এই আজকে যে অধিবেশনটি সেটি নানা কারণে আনুষ্ঠানিকতায় পূর্ণ। আজকের দিনটি যে তিনটায় অধিবেশন শুরু হবে, আপনি এর মধ্যে জেনে গেছেন, আমাদের সহকর্মী নাফিজা দৌলা জানাচ্ছিলেন যে ইতিমধ্যে awami league এর সংসদীয় দলের বৈঠকও শুরু হয়ে গেছে এবং সেখানে যেটি মূল কাজ আজকে হবে, সেখানে আপনারা আমরা ইতিমধ্যেই জানি যে সংসদের নেতা নির্বাচন হয়েছে awami league এর। ফলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদের নেতা এবং উনি প্রধানমন্ত্রীও নির্বাচিত হয়েছেন এবং শপথ নিয়েছেন। এখন বাকি আছে সংসদ উপনেতার পদ, সেটি awami league এর সংসদীয় দলের যে বৈঠক সেখানে নির্বাচন হবে। সেখানে নির্বাচন হবে কারা এই সংসদের চিফ হুইপ হবেন, কারা হুইপ হবেন, সেটি নির্বাচন হবে।
এটি নির্বাচন করার পরে আসলে awami league এর পক্ষ থেকে এটি আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে স্পিকারকে জানিয়ে দেওয়া হবে যে নির্বাচন প্রক্রিয়াটি কাকে তারা নির্বাচন করেছেন। এরপরে সংসদ অধিবেশন শুরু হবে তিনটা এবং সেখানে কিন্তু প্রথম কাজ হবে স্পিকার নির্বাচন।
নির্বাচন
এবং আমরা জানি যে স্পিকারের যে মেয়াদকাল সেটি হলো এই নতুন স্পিকার না আসা পর্যন্ত আগের স্পিকার মানে শিরীন শারমিন চৌধুরী দায়িত্ব পালন করবেন নতুন স্পিকার না আসা পর্যন্ত। যেহেতু এটি মোটামুটি ঠিক যে শিরীন শারমিন চৌধুরী আবারও স্পিকার নির্বাচিত হচ্ছেন, সেই কারণে এটি নিয়ে আর কোনো গ্যাপ নেই।
স্পিকার হচ্ছেন।
কিন্তু যেহেতু আবার পুনর্নির্বাচনের একটি ব্যাপার আছে, সেই কারণে প্রথম এই অধিবেশনে সভাপতিত্ব করবেন ডেপুটি স্পিকার ফজলে রাব্বি মিয়া। এবং
স্পিকার নির্বাচনের পরে কিন্তু রাষ্ট্রপতি ভাষণ দেবেন এবং এতে বলা আছে যে রাষ্ট্রপতির ভাষণে সংসদ এবং সরকার পরিচালনার নানা দিক নির্দেশনা থাকবে।
না, স্পিকার নির্বাচনের পরেই রাষ্ট্রপতি ভাষণ দেবেন তা না, স্পিকার নির্বাচনের পর ডেপুটি স্পিকার নির্বাচনের একটি প্রক্রিয়া আছে।
এই দিক নির্দেশনাগুলো আসলে কি কি হতে পারে?
স্পিকার নির্বাচন করে আসলে বা ডেপুটি স্পিকার স্পিকার নির্বাচনের পর উনি চলে যাবেন, সংসদ কিছু সময় মুলতবি হবে, এরপর স্পিকার শপথ নেবেন রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি এই সময় সংসদ ভবনে অবস্থান করছেন এবং ওনার আটতলায় যে ওনার কক্ষ সেখানে স্পিকার শপথ নেবেন এবং উনি আবার ওনার অধিবেশন কক্ষে ফিরে আসার পর ডেপুটি স্পিকার নির্বাচন করা হবে এবং এরপর রেওয়াজ অনুসারে সভাপতি মণ্ডলী মনোনয়ন হবে। সভাপতি মণ্ডলীর কাজ হলো সংসদ পরিচালনা কারা করবে, স্পিকার এবং ডেপুটি স্পিকার অবর্তমানে তাদের নাম একটি প্যানেল ঠিক করা হয়। এরপর শোক প্রস্তাব এবং আপনারা জানেন যে সংসদের কোনো সিটিং এমপি যদি মারা যান তাহলে সংসদের বৈঠক আসলে মুলতবি হয়ে যায় এবং সৈয়দ আশরাফ, আপনাদের জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফ সংসদের সদস্য থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছেন। ফলে রেওয়াজ অনুসারে সংসদের অধিবেশন শোক প্রস্তাব গ্রহণ এবং আলোচনার পর মুলতবি হয়ে যাবে। এই মুলতবির পর একটা বিরতি দিয়ে আবার অধিবেশনটি বসবে এবং সেই অধিবেশনের শুরুতেই আসলে রাষ্ট্রপতি যে ভাষণ দিবেন, এই রাষ্ট্রপতি ভাষণটি আসলে প্রথম অধিবেশন শুধু নয়, এটি বছরের প্রথম যে অধিবেশনটি হয় সেই অধিবেশনই কিন্তু রাষ্ট্রপতি ভাষণ দেন।
ভাষণ দেন।
কিন্তু এই অধিবেশনের ভাষণটি এই কারণে গুরুত্বপূর্ণ যেহেতু এইটি প্রথম অধিবেশন, এই সংসদের প্রথম অধিবেশন, ফলে উনি নিশ্চয়ই পাঁচ বছরের একটি ফোকাস উনি করবেন, কি করতে চান তার প্রত্যাশা, মানুষের প্রত্যাশার কথা নিশ্চয়ই উনি বলবেন, যেটির উপর দুই মাস আসলে সংসদ অধিবেশনে সংসদ সদস্যরা তা এই ভাষণের উপর আলোচনা করবেন। ফলে এই ভাষণটিও খুব গুরুত্বপূর্ণ।
আশিস সৈকত জি, আমরা জানি যে এই একাদশ জাতীয় সংসদে বিরোধী দলের ভূমিকা রাখবে জাতীয় পার্টি, তো তাদের ভূমিকা আসলে তারা কতটা রাখতে পারবে সে বিষয়ে যদি আপনি আমাদেরকে একটু বলেন, আর কতটা প্রাণবন্ত হবে এই সংসদ বিরোধী দলের ভূমিকায়?
দেখেন জাতি দেখেন গত যে সংসদটি ছিল দশম জাতীয় সংসদ, সেই সংসদেও কিন্তু বিরোধী দল জাতীয় পার্টি ছিল, রওশন এরশাদ, বেগম রওশন এরশাদ বিরোধী দলের নেতা ছিলেন। এবার একটু পরিবর্তন হয়েছে, বেগম রওশন এরশাদের জায়গায় এরশাদ জাতীয় পার্টির চেয়ারম্যানকে বিরোধী দলের নেতা করা হয়েছে এবং উপনেতা করা হয়েছে জি এম কাদেরকে, এবং চিফ হুইপ করা হয়েছে যিনি জাতীয় পার্টির মহাসচিব মশিউর রহমান রাঙা, তাকে।
নিজে এসেছেন।
ইতিমধ্যে জাতীয় পার্টি এই কাজগুলো করে ফেলেছে, তারা জানিয়ে দিয়েছে স্পিকারকে। ফলে আপনি যেটি বলছিলেন যে প্রাণবন্ত কতটি হবে, আমার কাছে মনে হয় যে আগের চেয়ে বোধহয় একটু হবে, কারণ গত সংসদের বিরোধী দল জাতীয় পার্টির এক অংশ ছিল বিরোধী দলে, আবার তাদেরই কিছু সদস্য ছিল মন্ত্রী সরকারের, যেমন ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ মন্ত্রী ছিলেন, মশিউর রহমান রাঙা মন্ত্রী ছিলেন, এরকম তিনজন চুন্নু মন্ত্রী ছিলেন মন্ত্রী ছিলেন।
হুম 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 জি।
ফলে তারা না বিরোধী দল না সরকারি দল, এরকম একটা অবস্থান থাকার কারণে সংসদে কিন্তু তারা বিরোধী দলের ভূমিকাটা সেই অর্থে পালন করতে পারেনি। এইবার যেহেতু তারা সরকারে নেই, তারা সবাই বিরোধী দল এবং বাইশ জনের একটি বিরোধী দল, ফলে তারা কিন্তু একটা কার্যকর বিরোধী দলে রূপান্তর করার যে তাদের যে একটা গত সংসদে যে একটা মানুষের মধ্যে একটা সমালোচনার জায়গা ছিল, সেই জায়গা থেকে তারা কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করবেন। এর বাইরেও দেখেন যে বিরোধী দল না হলেও অন্যান্য রাজনৈতিক দলের বেশ কিছু সদস্য, গুরুত্বপূর্ণ সদস্য আছে, হাসানুল হক ইনু জাসদের, ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন, জাতীয় পার্টির আনোয়ার হোসেন মঞ্জু, তারাও কিন্তু সামনের সারিতে বসছেন। বিরোধী দলের যে সারিটা, সেই সারিতেই তাদের জন্য আসন নির্ধারণ করা হয়েছে। এরও বাইরে Oikkofront এর আটজন নির্বাচিত সংসদ সদস্যের জন্য চেয়ার নির্ধারণ করা হয়েছে, কিন্তু তারা যেহেতু এখনো শপথ নেননি, ফলে তারা আজকের অধিবেশনে তারা যোগ দিচ্ছেন না। কিন্তু তাদের জন্য কিন্তু আসলে নব্বই দিনের একটি সময় আছে, মেয়াদ আছে, এর মধ্যে যদি তারা শপথ নেন তাহলে তারা সংসদ সদস্য হিসেবে যোগ দিতে পারবেন, সংসদে আসতে পারবেন। কিন্তু যদি এই মেয়াদের মধ্যে নব্বই দিনের মধ্যে যদি তারা যোগ না দেন, তাহলে কিন্তু ওই আসনগুলোতে আবার নির্বাচন করতে হবে।
হুম হুম আচ্ছা, জনাব আশিস সৈকত, আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।